আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। দুইটা রেখা পরস্পর সমান্তরাল হওয়া এইটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস হচ্ছে সরল রেখার, বাট কুয়েটে একটা অ্যাস্থেটিক প্রশ্ন দিছে চব্বিশ পঁচিশে এমসিকিউতে আসে, কুয়েট এমসিকিউ এক্সাম হয়েছে। তো এখানে খুবই অ্যাস্থেটিক একটা প্রশ্ন দিছে যে দুইটা রেখা সমান্তরাল এবং আরেক আর দুইটা রেখার হচ্ছে কি বলতো ছেদবিন্দু দিয়ে যায়। তো এইটা করার আগে আমি হচ্ছে আগের একটা প্রশ্ন করায় দেই। দেখো যে বি এর মান কত হইলে রেখা দুইটা পরস্পর সমান্তরাল হবে, ওই যে ভেক্টর সমান্তরাল হওয়া যেরকম সিমিলার, যে আয়ের সহগ বা আয়ের সহগ, জে সহগ বা জে সহগ যেভাবে করো, তো দুইটা সরল রেখা সমান্তরাল হইলে প্রথমটার এক্স এর সহগ বাই দ্বিতীয়টার এক্স এর সহগ আর প্রথমটার ওয়াই এর সহগ ডিভাইডেড বাই দ্বিতীয়টার ওয়াই এর সহগ কি হবে, এটার অনুপাতটা সমান হবে। তাহলে এ ওয়ান বলতে কি প্রথমটার এক্স এর সহগ ফাইভ, পরেরটার এ টু বলতে পরেরটার এক্স এর সহগ তাহলে সেভেন ইকুয়াল বি ওয়ান বলতে প্রথমটার ওয়াই এর সহগ, বি টু বলতে দ্বিতীয়টার ওয়াই এর সহগ বি। তাহলে দেখো বি এর ভ্যালু আসতেছে কত, মাইনাস উনপঞ্চাশ বাই সাত, মাইনাস উনপঞ্চাশ বাই সাত। তাহলে দুইটা সরল রেখা পরস্পর সমান্তরাল হইলে A one by A two B one by B two, মানে এক্স এর সহগ দুইটা সরল রেখার এক্স এর সহগের অনুপাত ইকুয়াল দুইটা সরল রেখার ওয়াই এর সহগের অনুপাত, ঠিক আছে? A one by two B one by B two, এটা কি হবে, সমান হবে। তাহলে এখন এই একটা জিনিসকে ফোকাস করে আমরা বলছি যে দেখো এখানে সুন্দর একটা প্রশ্ন, যদি X by A plus Y by B equal to one, ঠিক আছে, একটা ছেদক আকৃতির টাইপের সমীকরণ, যাই হোক এই সরল রেখাটা এত রেখা দুইটার ছেদবিন্দু দিয়ে যায়, ছেদবিন্দু কিভাবে বাইর করে, দুইটা সরল রেখা অপনয়ন পদ্ধতিতে একবার এক্স এর ভ্যালু বাইর করে একবার ওয়াই এর ভ্যালু বাইর করে, এটাই ছেদবিন্দু, ঠিক আছে? এক্স এর ভ্যালু বাইর করবে আর ওয়াই এর ভ্যালু, বাট দরকার নাই এত প্যারা নেওয়ার দরকার নাই। অ্যাডমিশন টেস্টে কত ফাস্ট কত সুন্দর ওয়েতে সলভ করা যায়, এটা এমসিকিউ প্রশ্ন কুয়েটে আসছে। তো তুমি মানে এত এক পৃষ্ঠা ব্যয় করে করছো নাকি কত ট্রিক্স অবলম্বন করে এক সেকেন্ডে করছো, এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে কারেক্ট অ্যান্সার করা। তো কারেক্ট অ্যান্সার যত স্মার্টলি করা যায়, দেখো আমি এগুলা কিচ্ছু করবো না, জাস্ট আমার মতো করে তোমাকে সলভটা করে দিচ্ছি। দেখো ছেদবিন্দু দিয়ে যায়, ঠিক আছে, ওকে, এবং এই রেখাটা এই রেখার সমান্তরাল, দেখো এই যে এই রেখাটা এই রেখার সমান্তরাল, দুইটা রেখা সমান্তরাল হইলে এ আর বি এর মান কত, তাহলে এই রেখা আর এই রেখা পরস্পর সমান্তরাল, এই রেখাটা ওই দুই রেখার ছেদবিন্দু দিয়ে যায় একটা শর্ত, আবার এই রেখাটা এই রেখার সমান্তরাল, তো সমান্তরাল হইলে A one by A two B one by B two equal to কি, মানে A one by A two equal B one by B two. তাহলে দেখো এই সরল রেখাটা হচ্ছে one by A into X plus এটা হচ্ছে one by B into Y, এইভাবে লিখতে পারি ইকুয়াল টু ওয়ান। দেখো তো just one by A into X plus one by B into Y, এটা একটা সরল রেখা। আরেকটা সরল রেখা হচ্ছে four X plus three Y minus six অথবা ইকুয়াল সিক্স, ঠিক আছে, ইকুয়াল সিক্স। তাহলে এই যে দুইটা সরল রেখা, এরা এরা পরস্পর কি, এরা পরস্পর হচ্ছে সমান্তরাল, এরা পরস্পর সমান্তরাল, আমার এই শর্তটা দেওয়া আছে। তো সমান্তরাল হইলে আমি কি বলছি A one by A two, তার মানে এই যে দেখো ওয়ান বাই এ, এটা এক্স এর, এটার এক্স এর সহগ কত ওয়ান বাই এ, আর এটার এক্স এর সহগ ফোর ইকুয়াল এটার এক্স এর ওয়াই এর সহগ কত ওয়ান বাই বি, এটার ওয়াই এর সহগ কত থ্রি, এই দুইটা সমান হবে। তাহলে দেখো এই এটা নিচে চলে আসবে, তাহলে ফোর এ, বিটা নিচে চলে আসবে, তাহলে one by four A equal to one by three B, তার মানে এখান থেকে বলতে পারতেছি four A equal to three B.
Four A equal to three B. শেষ, আমার অঙ্ক এইখান থেকেই আমরা সলিউশন পেয়ে গেছি। তাহলে four A equal to three B হইতে হবে। তাহলে যেই অপশনটা আমার এইটা সার্টিফাই করে যে ফোর এর ভ্যালু থ্রি বির ভ্যালুর সমান, মানে এ কে চার দিয়ে গুণ করা, ফোর এর ভ্যালু থ্রি বির ভ্যালুর সমান, এরকম অপশন কোনটাতে আসতেছে? দেখো এই অপশনটা খেয়াল করো যে ফোর এ, ফোর এর ভ্যালু এখান থেকে আসতেছে কত? সতেরো। আবার দেখো থ্রি বির ভ্যালু আসতেছে কত এখান থেকে? সতেরো। তাহলে সি নাম্বার অ্যান্সার। দেখো ফোর এর ভ্যালু সতেরো, থ্রি বির ভ্যালু সতেরো, তার মানে ফোর এ আর থ্রি বি সমান। ভাই বাকি অপশনগুলো একটু দেখান। দেখো এইখানে সতেরো এ সতেরো বি আসতেছে, তাহলে সতেরো এ ইকুয়াল টু থ্রি, সতেরো বি ইকুয়াল টু থ্রি, জীবনেও না। ঠিক আছে, আমার শর্ত হচ্ছে দেখো two A equal to three B, এখানে এই অনুযায়ী কি আসতেছে দেখো two A equal to three B, two A equal to three B, এইটা অনুযায়ী আসতেছে সতেরো এ ইকুয়াল টু সতেরো বি, তাও হচ্ছে না, এটা হচ্ছে না। এইটাতে দেখো কি আসতেছে, three A equal four B আসতেছে, থ্রি এ, এই যে দেখো থ্রি এ এর ভ্যালু সতেরো, আবার ফোর বির ভ্যালু হচ্ছে কত? সতেরো, সতেরো। দেখো তাহলে এইটাও আমাদের কি হচ্ছে না, এখানে আমাদের মেইনটেইন করতেছে three A equal four B, কিন্তু আমাকে হইতে হবে four A equal to three B, মানে ফোর এর ভ্যালুটা থ্রি বির সমান হইতে হবে, ফোর এ এর ভ্যালুটা থ্রি বির সমান হইতে হবে। একমাত্র সি নাম্বার অপশনটা, এই যে ফোর এ এর ভ্যালু সতেরো, থ্রি বির ভ্যালু সতেরো, তার মানে four A equal to three B, এটা আমাদের মেইনটেইন করতেছে, মানতেছে। তাহলে এই অপশন অ্যান্সার শেষ, আর দরকার নেই। আর ওই ছেদ বিন্দু বাইর করবো না কি বাইর করবো দরকার নেই। স্মার্ট না স্মার্ট, এই যে এইভাবে হচ্ছে অ্যান্সারগুলো করে ফেলতে হবে। তো পারবা আশা করি ইনশাআল্লাহ। তো এইভাবে শর্ট রিলস আকারে দেখা মানে দেখা এই সুন্দর জিনিসগুলো আস্তে আস্তে কনসেপ্টগুলো ক্লিয়ার করে ফেলো। ওকে, ভালো থাকো, টাটা।